হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ভ্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ভাইয়ের বিয়ের কিছু পিক্স। দেখো, এটা আজ হচ্ছে হলুদ কোটা থেকে শুরু করে গঙ্গা নেমন্তন্ন, তোমাদের সাথে কিছু পিক্স শেয়ার করে নিলাম।
আওয়াজ না হয় যেন। এই হাতে ধরো, এই হাতে ধরো, খোপা মাঝখানে ছেড়ে দাও, মাঝখানে করবে, সাইডে যেন টং করে আওয়াজ না হয়।
ভয় পাচ্ছে।
তুমি করো, তুমিও পারবে না।
কাজেরটা করে দিয়েছে, এবার কাজেরটা করে দিয়েছে, এবার তুমি করো।
কাজেরটা বলতে পারতো না। ছেড়ে দাও,
তুমি ছেড়ে দাও। হ্যাঁ,
কেটে গেছে আলতাটা, জল না কেটে গেছে।
একটু বাদেই পা ধুলে আলতাটা আলতা
অনেক দিনের আলতা।
তো বন্ধুরা দেখতেই পারছো যে এখানে হলুদ কোটা হয়েছে, হলুদ কোটা হচ্ছে। তো এখানটায় আমার মামার মামিরা রয়েছে, বৌদি, মামি, দিদি, দিদি জায়েরা সব রয়েছে। তো বেশ সবাই মিলে এখানে হলুদ কোটা হয়েছে। আমিও আছি, দেখো, আয়ু ভিউ আছে, সবাই আছে। তো এই হলুদ কোটার পর তারপরে আমরা গঙ্গা নেমন্তন্ন করতে যাব। তো তোমরা দেখতে থাকো যে ভিডিওটা কেমন হয়েছে।
কোন দিক দিয়ে যাবো?
লাস্টেরটা পুরোটা নে, লাস্টে লাস্টে একটু করে মুখে আছে।
বাচ্চাগুলো।
আরে দেখ না,
ছাড়বি না, ছাড়বি না।
তাহলে আমি উঠে আসছি।
ব্যাস এটাই লাস্ট, এটাই লাস্ট।
না নামলে হবে না। না না নিচে নামবে না।
না না ব্যাস এটাই লাস্ট। ওটা স্লিপ, প্রচুর স্লিপ, প্রচুর।
হ্যাঁ
এই নেবো না,
জলে নামবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো ধরো ধরো, আমি দেখছি।
এক পা নামো না, এক পা ওই ওখানে
প্রচুর স্লিপ, প্রচুর স্লিপ,
আরে
স্লিপ আছে রে,
প্রচুর স্লিপ।
আরে উপর দিয়ে পা একটু ঠেকিয়ে দিলে তো হয়ে
আরেকটা সিঁড়ি নামুক না, আমরা আছি। আমার ছেলের পাশে দাঁড়ায় গেছে।
আমি এখন
এই,
ওখানে রেডি আছে, ঝাঁপ দেওয়ার, ঝাঁপ দেবে।
10টা না 5টা না একটা বউ।
চাইছি আর দুটো।
এই কি করতে হবে মামি?
বলছি বলছি,
এদিক দিয়ে ফটোটা তোল না।
ভালো হয়েছে,
তুমি তুলছি তো।
ওইটার উপর উঠে তোল না, তাহলে মুখটা আসে।
না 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 না,
মামাকে দিয়ে দে।
এই কালকে সকালে আসবে যখন, তখন তুলবো ভালো করে।
একটু চান করে এখানটা যেত তাহলে না।
মোবাইলে জল দেবে না।
আমার দেখি, আমার দেখি এক মিনিট, আমার দেখো না।
মোমবাতি ধরিয়ে দেবে নাকি এখানে?
এই দেখে গো, দেখে দেখে। আমি কাকে বলছো? বৌদি আসবে।
আবার মাঝখানেই খুঁজবে কোথায় তাহলে?
বেশ, আগে
হ্যাঁ আগে এখানে রাখো, এখানে রাখো না, রাখো, রাখো, নিচে নামো।
চলো চলো আস্তে আস্তে চলো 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 চলো, আগে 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 চলো চলো, আমি ধরে আছি, চলো।
ধান দুব্বো আনতে
দাঁড় করানো যাবে তো, দাঁড় করানো যাবে তো, কেন দাঁড় করাবে না? হ্যাঁ হয়ে যাবে।
পানটাকে দিয়ে এরকম করে ঠেকে
আরেকটা দাও, আরেকটা দাও। বাবু এদিকে আসবে না কেউ?
এই কেউ যাবে না ওখানে, চলো।
হ্যাঁ জল কে ছিটাচ্ছে?
জল ছিটাচ্ছে,
দেখাও, ধূপকাঠি দেখাও, গঙ্গাকে
ধূপকাঠি দেখাও।
কি বলতে হয় বলে দে ওকে। মা গঙ্গা কি বলতে ওকে বলে দে, ওটা তো জানে না।
ধূপকাঠিটা সাইডে রাখো না, এখানে সাইডে রেখে দাও।
এই উপরে যাও, এই ভাই উপরে যাও।
যাচ্ছি, হয়ে গেছে।
মাছ ওখানে, মাছ আছে।
মাছটাই তো দেবে। ছাড়ো ছাড়ো,
আমি
না ভাই তুলে যাও, ওদিকে চলে যাও।
মোবাইলটা পড়ে যাবে বাবা, মোবাইলটা পড়ে যাবে।
হ্যাঁ
চলে যাবে।
হ্যাঁ, এর উপর ঢেউ দিয়ে দিয়ে ভাসিয়ে দাও।
দাও।
তিন পুরুষের নাম বলতে হবে।
এটা পরে বলবে। দাও, ঢেউ দিয়ে দিয়ে দাও। দাও, এবার উঠো। দাও কেউ। কেন এবার ছুরি নাও। এইভাবে জল কাটবে, এরকম এরকম গণিতে চিহ্ন করে, গণিতে চিহ্ন করে কাটবে। হ্যাঁ, ক্রস করে কাটবে। দাঁড়াও, এদিকে আসো, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো।
মাল্টি করো। হ্যাঁ হ্যাঁ, তুমি চলো, এদিকে চলো।
এই তিন পুরুষের নাম বলো, তুমি বলো, শুনছি, বলো।
বাবার নাম?
বাবার বাবা, তারপর আগেরটা বলো।
না, আগেরটা।
তার ছেলের নাম বলো।
রাজেন্দ্র লাল দে।
হ্যাঁ, তার ছেলের নাম বলো।
অমল দে।
অমল দে। তার ছেলের বলো, তার ছেলে বিয়ের জলের নিমন্ত্রণ করতে আসলাম, মা গঙ্গা তুমি যাবে, তুমি সাক্ষী থাক রইলে, হ্যাঁ, নিয়ে এবার ইয়ে, হ্যাঁ, ক্রস করে জল কাটো, তিনবার কাটবে।
সাক্ষী রইলে।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানের মধ্যে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আমি আবারও নিয়ে চলে আসবো এর পরের পার্ট। তো গঙ্গা পুজোর পরে যে পার্টসটা হবে আসবে বিয়ের, সেটা আমি নিয়ে চলে আসবো তোমাদের সাথে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটা হলো মানে 2021 সালের জানুয়ারি মাসের। হ্যাঁ, তো এতদিনে মানে আমি ভিডিও দিইনি, তো ভাবলাম যে এখন ভাবলাম যে ভিডিওগুলো দিই। হ্যাঁ, আমার গ্যালারিটা পুরো ভরে গেছে, 64 জিবি পুরো ভরে গেছে। তো এবার ভিডিও করতে খুব মানে খুবই অসুবিধা হচ্ছে।
আর এটার জন্য আমার মোবাইলেও প্রবলেম হচ্ছে। মোবাইলে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হলো যে মোবাইলটা ব্ল্যাক স্ক্রিন দেখাচ্ছে, অনেক সমস্যা হচ্ছে মোবাইলের মধ্যে। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে এই ভিডিওগুলো দিই, দিয়ে এবার মোবাইলের থেকে ইয়েগুলো মানে ভিডিওগুলো ডিলিট করে দেবো। ঠিক আছে, টাটা।